সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করছি বেগুন পোড়া ভর্তা। কীভাবে বেগুন পোড়া ভর্তা করছি, শেষ পর্যন্ত আমার পাশে থেকে ভর্তাটা দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। যেই কাজ মন দিয়ে করবেন, দেখবেন সেই কাজ আপনি সফল হবেন। বিশেষ করে এই শীতের দিনে বিভিন্ন রকমের ভর্তা চাটনি খেতে আমি খুবই পছন্দ করি। বেগুন ভর্তা আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই বলবেন। ভর্তা করার জন্য আমি নিয়েছি শুকনা পোড়ামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, লবণ, সরিষার তেল। দেখি আজ এই বেগুন ভর্তা দিয়ে কতটুকু ভাত খেতে পারি। আমার থেকে তো এখন থেকেই খেতে ইচ্ছে করছে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।